আসসালামু আলাইকুম, আমি হাকীম রশিদ আছি আপনাদের সাথে। বৌদির মেশিন অচল করে দিতে পারবেন আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই। আপনার স্ত্রী যত বড়ই হাই র্যাঙ্কের সেক্সি মেয়ে হোক না কেন, আজকের ভিডিওটি দেখে ওষুধ বানিয়ে যদি খেতে পারেন, স্ত্রী বলতে বাধ্য হবে, সত্যি আমি তোমাকে ভুল বুঝেছিলাম। একজন পুরুষ 60 বছর বয়স পর্যন্ত প্রত্যেক দিন একবার যৌন মিলনের কথা চিন্তা করে। নিয়মিত সেক্স করলে আপনার বয়স 10 বছর পর্যন্ত কমে যেতে পারে। সেক্স ক্লান্তি দূর করে, মানসিক প্রশান্তি আনে। মেয়েদের সেক্স একজন পুরুষের চেয়ে 9 গুণ বেশি। তাদের লজ্জা বেশি থাকার কারণে প্রকাশ করতে পারে না। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই এই ফর্মুলা নিয়ে যদি আপনি ওষুধ বানিয়ে সেবন করতে পারেন, আপনার স্ত্রীকে আপনি 9 নাম্বার সঙ্গে দেখিয়ে দিতে পারবেন। আপনি যতই দুর্বল পুরুষ হন না কেন, আজকের চিকিৎসার মাধ্যমে যৌন জীবনের বেশ কিছু সমস্যাও দূর করে নিতে পারবেন। ধ্বজভঙ্গ, পাতলা বীর্য, লিঙ্গ আকারে আগের তুলনায় ছোট লাগা, সহবাসে ইচ্ছা কমে যাওয়া, ইচ্ছা থাকা সত্ত্বেও সহবাসের সময় লিঙ্গ শক্ত না হতে পারা, বেশি সময় ধরে সহবাস করতে না পারা, কিংবা একবার সহবাস করলে দ্বিতীয়বার সহবাসের অনুভূতি হারিয়ে ফেলা, এইসব সমস্যাগুলো আজকের ভিডিও থেকে আপনি অতি সহজেই দূর করে নিতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি প্র্যাকটিক্যাল দেখাবো এই সমস্যাগুলো দূর করার জন্য কিভাবে ওষুধ তৈরি করবেন। আমার সঠিক নিয়মে যদি ওষুধটি বানিয়ে সেবন করতে পারেন, স্ত্রী বলতে বাধ্য হবে আজকের জন্য আমাকে ক্ষমা করে দাও। স্ক্রিনে যে গাছটি দেখতে পাচ্ছেন, গাছটির নাম অতিবালা। রাস্তার পাশে ঝোপঝাড়ে বিপুল পরিমাণে পাওয়া যায়। আয়ু বৃদ্ধি, সৌন্দর্য, ক্লান্তি এবং যৌন ক্ষমতা বৃদ্ধিতে অতুলনীয়। যাদের ধাতু রোগ রয়েছে পুরনো এবং স্পাম কাউন্ট করতে চায়, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য এই ভিডিওটি, এই গাছটি অত্যন্ত কার্যকর একটি ভেষজ। আমার হাতে দেখতে পাচ্ছেন এর শুকনো ফলগুলো উঠিয়ে নিচ্ছি এবং এই শুকনো ফলের মধ্যে বেশ কিছু বিচি রয়েছে। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো যে এই বিচিটা আপনি কীভাবে করে ওষুধ তৈরি করবেন এবং কিভাবে সেবন করবেন এবং কোন নিয়মে সেবন করলে আপনি দ্রুত উপকার পাবেন, A to Z আমি আপনাদেরকে দেখাই দেব। আমার হাতে দেখতে পাচ্ছেন এই বিচিগুলো থেকে আমি পৃথক করার চেষ্টা করছি এবং আমার হাতে দেখছেন ছোট্ট ছোট বিচি। মূলত এই বিচিগুলোই আপনাদেরকে সেবন করতে হবে। কিভাবে সেবন করতে হবে আমি বলে দিচ্ছি। এই বিচি সেবন করার জন্য আপনাকে যে প্রস্তুতি নিতে হবে, এই অতিবালার বীজ নেবেন 50 গ্রাম এবং বিরঙ্গ নেবেন 50 গ্রাম। এই দুইটি একত্রিত করে নেবেন। নেওয়ার পরে পাটায় বেটে নেবেন।
নিয়ে পাটায় বেটে নেওয়ার পরে ছোট্ট ছোট্ট করে 30টি বটিকা বানাবেন এবং রোদ্রে শুকায় নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে ঠান্ডা পানি দিয়ে যদি একটি করে বটিকা আপনি সেবন করতে পারেন, আপনার দ্রুত বীর্যপাত দূর হবে এবং বৌদির মেশিন আপনি অচল করে দিতে পারবেন। বৌদি বলতে বাধ্য হবে, আমি এতদিন যা করেছি এটা ভুল করেছি, আমাকে মাফ করে দাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।